আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। মাহমুদ হাসান রাকিব বলছি। এ হচ্ছে আমাদের রেমি কটন যে ফেব্রিকটা আমার 190 GSM এর যে কাপড়টা আমরা সেল করতেছি এর স্টক। এটা আমাদের গোডাউন মোটামুটি ফুলফিল আছে, আরও প্রতি সপ্তাহে আমাদের ভালো একটা কোয়ান্টিটিতে কাপড় উৎপাদিত হয়। তো যাদের ইনস্ট্যান্ট খুবই ইমিডিয়েটলি কাপড় প্রয়োজন এবং যে কোনো কোয়ান্টিটির প্রয়োজন, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমাদের কাপড় সবসময় কম বেশ রেডি করা থাকে, সেক্ষেত্রে 4 থেকে 5 দিনের মধ্যে কিন্তু আমরা any kind of quantity colour delivery দিতে পারি। সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনার। এবং যে কোনো কোয়ান্টিটি, বিগ অ্যামাউন্টের কোয়ান্টিটিও পসিবল। এবং আমাদের কাপড়গুলো কিন্তু অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটির হয়ে থাকে এবং শাইনিং এভরিথিং সিঙ্কেজ কন্ট্রোল করা থাকে। তো আপনাদের যাদের কাপড় প্রয়োজন বা যারা দেখতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে চান, তারা সরাসরি কারখানায় ভিজিট করে এসে আমাদেরকে কিন্তু অর্ডার দিতে পারেন। আমরা চেষ্টা করব টপ কোয়ালিটির কাপড় এবং সঠিক সময় আপনাকে গুড প্রাইসে ডেলিভারি দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।